সমাজ মাধ্যমে বড়সড় উদ্যোগ বাংলার শাসক দলের আমি বাংলার ডিজিটাল যোদ্ধা ক্যাম্পেনিংয়ের সূচনা করলেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই ক্যাম্পেনের জন্য ইতিমধ্যেই লঞ্চ করা হয়েছে ঝকঝকে একটি ওয়েবসাইট।
আমি আজকে একটি বিশেষ উদ্যোগ চালু করছি, যার নাম হচ্ছে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। এই ডিজিটাল যুগে জনগণের দ্বারা পরিচালিত এটি একটি বাহিনী বা একটা আর্মি বলা যেতে পারে। এমন এক বাহিনী যারা নতুন সৃষ্টিতে বিশ্বাস করেন, স্বপ্ন দেখতে ভালোবাসেন, যারা আমাদের মাতৃভূমি এই বাংলার কৃষ্টি সংস্কৃতি রক্ষার্থে সবসময় লড়াই করতে সদা জাগ্রত এবং সদা প্রস্তুত।
বাংলার ডিজিটাল যোদ্ধা হতে চাইলে abdigitaljoddha.com এই লিঙ্কে গিয়ে নিজের নাম, জন্ম তারিখ, ফোন নম্বর, জেলার নাম, বিধানসভার নাম দিয়ে বাংলার ডিজিটাল যোদ্ধা হিসেবে নিজের নাম নথিভুক্ত করতে পারবেন সাধারণ মানুষ। ডিজিটাল পরিসরে বাংলার সম্মান রক্ষার স্বার্থে তরুণ তুর্কিদের আমি বাংলার ডিজিটাল যোদ্ধা ক্যাম্পেনিংয়ে যোগ দিতে আহ্বান অভিষেকের।